কাছে থেকে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফেসবুক পেজ ফ্যাশন হাট থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে, ঠিক আছে? এখন যেহেতু সামনে ঈদ আসছে, রেডি ড্রেসের ডিমান্ড কিন্তু অনেক বেশি। ঈদ শুধু আসছে না, একদম কাছাকাছি কিন্তু, ঠিক আছে, রোজা শেষের দিকে। সো রেডি গাউনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। হিজাবি আপু, নন হিজাবি আপু, যারা বোরখার পরিবর্তে ইউজ করতে চান তারা নিয়ে নিতে পারেন। তো ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, দুইটা নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আরেকটা জিনিস বলে দিই, কাপড়টা সম্পর্কে একটু বলি। এটার কাপড়টা হচ্ছে অ্যালেক্স প্রিন্টের জর্জেট, ঠিক আছে? অ্যালেক্স প্রিন্টের জর্জেট আর অ্যালেক্সের মধ্যে তফাৎটা হচ্ছে হালকা। অ্যালেক্স প্রিন্টের জর্জেটটা কিন্তু হচ্ছে আপনার যেটা খুবই সফট আর হালকা এবং প্রিন্টের মধ্যে, যেটা গরমের জন্য খুবই কমফোর্টেবল বা সামার ফ্রেন্ডলি বলতে পারেন। তো আমরা এখন এক এক করে এই গাউনগুলো দেখাবো। আচ্ছা, ডিটেলসটা একটু বলে দিই, আগে গাউনটা দেখাই। দেখুন, এটা হচ্ছে গাউনটা, ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার একটা প্রিন্ট আছে, খুবই চমৎকার প্রিন্ট, ফ্লোরাল প্রিন্ট করা। এটা কিন্তু অ্যালেক্স প্রিন্টের জর্জেট, ওকে? এবং এটার হাতাটা রয়েছে আপনার টার্কিশ হাতা, এই পোর্শনে কুচি করা, ফুল হাতা, পরি হাতা বলে, মানে মূলত টার্কিশ হাতা, এখানে কুচি থাকবে, হ্যাঁ কুচি থাকবে এবং এটা ফুল হাতা হবে। এবার লম্বাটা বলি, লম্বা হবে 50, 52, 54, 50, 52, 54 আপনার লম্বা পেয়ে যাচ্ছেন। আর বডি সাইজ পাবেন 32 থেকে 44, ঠিক আছে? খুব সুন্দর একটা প্রিন্ট। একটু ব্যাক সাইডটা দেখাবেন, হ্যাঁ ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে, কারণ এটাতে কোমরে কুচি করা, যার কারণে ঘেরটা অনেক বেশি আসবে। ব্যাক সাইডে জিপার হবে। এবার আমরা কালারগুলো দেখাচ্ছি, আর প্রত্যেকটার সাথেই ম্যাচিং বেল্ট পাবেন। এটা একটা কালার, এটা ক্রিম কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন। প্রাইসটা পড়বে 999। এই যে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট আছে, একই দাম 999 টাকা। বাকি কালার দেখাচ্ছি, একই ডিজাইন, শুধু কালারগুলো চেঞ্জ। প্রত্যেকটার সাথেই ম্যাচিং বেল্ট আছে কিন্তু, যেটা আমি বলে দিলাম। এই প্রিন্টটা এত সুন্দর, এটাও ক্রিম কালারের উপরে, প্রিন্টের কালারটা হবে আপনার পার্পল। জাস্ট দেখুন, রোজের প্রিন্ট করা, পার্পল প্রিন্ট, অনেক বেশি সুন্দর। প্রাইসটা পড়বে হচ্ছে 999 টাকা।
999।
বাকি কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটাও অফ হোয়াইট কালারের মধ্যে এবং ফ্লোরাল প্রিন্টটা জাস্ট দেখুন কি সুন্দর। বডিতে কিন্তু এখানে একটা কুচি করা আছে, ভিতরে ইনার আছে। কাপড়টা অ্যালেক্স প্রিন্টের জর্জেট, খুবই কমফোর্টেবল হবে কিন্তু ঈদের জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন। ঈদের দিন সকালে বা দুপুরে একটু কমফোর্টেবল ক্যারি করার জন্য এটা বেস্ট। লাস্ট ওয়ান কালার যেটা রয়েছে ভিউয়ার, সেটা হচ্ছে এই কালারটা, এই যে এটাও অনেক সুন্দর প্রিন্ট। দামটা পড়বে হচ্ছে এটাও সেম 999 টাকা।
999।
সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন হচ্ছে ফ্যাশন হাটে, পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।